12ই মে কাকিনাড়া জেলেবিয়া ময়দানে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তার আগে Bhatpara ১৩ নম্বর ওয়ার্ডে অবস্থিত এই মাঠে জেসিবি লাগিয়ে খুঁড়ে দেওয়ার অভিযোগ তুললেন ব্যারাকপুরের সাংসদ এবং বিজেপি প্রার্থী অর্জুন সিং। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
ম্যাটার এটা, যে এর মালিক আছে প্রপার্টি, সে কয়েকবার ওদেরকে বলেছে, কিন্তু কোনো কথা শুনছে না ওরা। এরা এই এখান থেকে মাঠ থেকে মাটি বিক্রি করার জন্যে পৌরসভার তো মাটি চোর আছে এখানে, পুকুর চুরি করছে, মাটি চুরি করছে, বালি চুরি করছে, এই চুরি করার জন্য এইসব কাজ করছে।
প্রধানমন্ত্রী 12 তারিখে আসবে, তার আগে মাঠ খুঁড়ে দেওয়া হচ্ছে ট্র্যাক্টর দিয়ে। কোন শক্তি কাজ করছে?
একটাই শক্তি, তৃণমূল কংগ্রেসের পৌরসভা আছে, চোরদের পৌরসভা আছে, একজনই করছে, আর কি করবে।
কে সে ব্যক্তিকে?
এখানকার পৌরপ্রধান, তার ছেলে বসে মিউনিসিপ্যালিটিতে বসে দিনভর এ করছে, পার্থভূমিকে ইশারা সব কাজ হচ্ছে।
প্রধানমন্ত্রী আসার 15 দিন আগে সেই জায়গাকে ঘিরে রাখা হয় এবং সেই জায়গায় নজরদারি রাখা হয়। পুলিশের কাছে আপনারা জানিয়েছেন, পুলিশের কাছে খবর এসছে যে প্রধানমন্ত্রী আসছে, সেই তাহলে নিরাপত্তা কোথায় সেই মাঠে?
সেই মাঠের নিরাপত্তা পুলিশের কাজ, এরা কোনো কাজ করেনি, কিন্তু আজ থেকে আমাদের কর্মীরা এই মাঠে নিরাপত্তা দেবে, পাহারা দেবে।
পাহারা দেবে, পুলিশ
পুলিশ তো টুটু জগন্নাথ, পুলিশ তো কিছু করবে না। পুলিশকে তো এই পুলিশ কমিশনার বা পুলিশের উপরে ভরসা আমাদের নেই।
দাদা, প্রধানমন্ত্রীর সভা আটকানোই কি মূল উদ্দেশ্য ছিল এদের?
প্রধানমন্ত্রী সভা কি করে আটকাতে পারে? ওনার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, উনি রাস্তা থেকে উঠে আজকে প্রধানমন্ত্রী হয়েছে, তো ওনার জন্য এইসব কোনো ম্যাটার না।
এ বিষয়ে প্রতিক্রিয়া দিলেন Bhatpara পৌরসভার উপপ্রধান দেবজ্যোতি ঘোষ।
12 তারিখে দেশের প্রধানমন্ত্রী আসছে, তবে আজকে দেখা গেল ওখানে মাটি খুঁড়ে দেওয়া হয়েছে মাঠের মধ্যে। অভিযোগ উঠছে পৌরসভার বিরুদ্ধে।
মাঠটা তো পৌরসভারই না, মাঠটা তো পৌরসভারই না, যাদের মাঠ তাদের জিজ্ঞেস করুন তারা খুঁড়েছে কিনা।
তো মাঠে তো রেলিং কে কে লাগিয়েছে তাহলে?
সব আমাদের মিউনিসিপ্যালিটিতে কোনো ফান্ড অ্যালট হয়নি। ওটা দেখবেন ওখানে লেখা আছে site for possibly Titagarh wagon নাকি লেখা আছে, পসিবলি লেখা আছে site for Titagarh wagon. Titagarh wagon কি জিজ্ঞেস করুন, তো মিউনিসিপ্যালিটির জায়গা তো না।
কিন্তু সাংসদ অভিযোগ করছেন যে পৌরসভার চেয়ারম্যান এবং এমএলএ তারা মিলে পৌরসভা থেকে বা এমএলএর সহযোগিতায় কাজগুলো হচ্ছে।
সাংসদ অভিযোগ করেছে, অভিযোগ করতেই পারে, তার বাস্তবতা কতটা এটা তো দেখা উচিত আমাদের। যে জমিটা নিয়ে বিতর্ক করছে সেই জমিটা প্রথম কথা মিউনিসিপ্যালিটির তো না, জমিটা তো টিটাগড় ওয়াগন। এমনকি আমি যদি একদম ভুল না হই দেখবেন কি ওখানে মনে হয় হোর্ডিংও লাগানো আছে যে site for Titagarh wagon possibly. সেই জন্য টিটাগড় ওয়াগনকে গিয়ে জিজ্ঞেস করে দেখুন, ওরা বলতে পারবে।
কি হতে পারে তাহলে, এই কাজ কে করতে পারে?
রাজনীতির গতির অভিমুখ চেঞ্জ করার জন্য কোনো একটা অপপ্রয়াস হতে পারে। যারা যারা এই দিয়ে ফায়দা পাবে তারাই করতে পারে।
হয়তো তৃণমূল হবে।
এই ঘটনা দিয়ে যাদের ফায়দা হবে তারাই করে থাকতে পারে। নাম কিসের? আমি বললাম কার ফায়দা হবে? আপনি যদি বলেন কেউ যদি অভিযোগ করে থাকে যে আসছে বলে মাটিটা খুঁড়ে দিয়েছে, তার মানে সে অভিযোগ করছে, সে সেন্টিমেন্ট গ্রো করতে চাইছে, এটা তারও হতে পারে। সে করে হয়তো সেন্টিমেন্ট ফেভারে নিতে চাইছে, হতে পারে। অনেক অ্যাঙ্গেলই খোলা, কারণ জায়গাটা যা জায়গা, সেখানে মিউনিসিপ্যালিটির তো হস্তক্ষেপ করার কোনো প্রয়োজনই পড়ে না, করতে যাবে কেন? জায়গাটা তো পৌরসভার না। এখন নিজে খুঁড়ে দিয়ে যদি সেন্টিমেন্ট তুলতে চায় নিজের ফেভারে, হতে পারে এটা একটা।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
सभी प्रकार के आधुनिक डिजाइनर कपड़े लेकर आपके लिए हाजिर जमजम फैशन।
नमस्कार, आदाब, सलाम। मैं मोहम्मद इकबाल, ये मेरा ये शॉप है। आप आइए, आकर विजिट कीजिए। तो माल में कोई भी प्रॉब्लम हो, रंग अगर गिर जाए तो कलर चेंज करके दिया जाएगा। पसंद नहीं आएगा आपको तो माल रिटर्न किया जाएगा। हमारे यहाँ जो है 700, 750, 800, 900, 1000 रुपये रेंज में अच्छा से अच्छा जीन्स मिल जाएगा। टी शर्ट 450, 500, 700, 800 तक का अच्छा मिल जाएगा।
कांकीनारा 6 नंबर साइटिंग के पास जमजम फैशन, स्मार्ट युग का स्मार्ट कलेक्शन।